বিক্ষোভ দেখাবার সাহস ওদের নাই, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। ব্যাপারটা হচ্ছে, আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ যাতে পরিষেবা পায় সেজন্য সেই সমস্ত এলাকায় চলে যাই। শুধুমাত্র আমার মাঝেরহাট পার্টি আমার বিধায়ক অফিসে সেখানে আমি থাকি না, বা যেখানে পার্টি অফিস সেখানেও আমি সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য সীমাবদ্ধ থাকি না। প্রথম কথা, পার্টি অফিসে তো আমি সাধারণ মানুষকে ডাকি না, কারণ আমার পরিষেবা দিয়ে নিতে গেলে তৃণমূলও আসতে পারে, বিজেপি আসতে পারে, সিপিএমও আসতে পারে, সাধারণ মানুষও আসতে পারে, আইএসএফের লোকও আসতে পারে। আইএসএফের পার্টি অফিসে এসে সাধারণ যারা মানুষ তারা মানে যারা বিভিন্ন সাধারণ মানুষ সব রাজনৈতিক অন্য রাজনৈতিক পরিচয় আছে তারা পরিষেবা নিক, আমি ওটা চাই না। সেই জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় গিয়ে পরিষেবা দিই। তো আজকে সেরকমভাবে ছিল ঘটকপুকুরে। আজকে ঘটকপুকুরে আমি গিয়ে যেখানে পৌঁছালাম, ওটা গোবিন্দপুর সম্ভবত, গিয়ে পৌঁছলাম, দেখি খুব 4-5টা ছেলে খুব হম্বিতম্বি করছে, চিৎকার চেঁচামেচি করছে। আমাদের ওখানে যারা 2-4 জন যাচ্ছিল তাদের উপরে চড়া হওয়ার চেষ্টা করছে। আমি গেলাম, দেখলাম পুলিশের সামনেই পুলিশের সাথে অভদ্র আচরণ, পুলিশকে ঠেলাঠেলিও করলো, পুলিশ তাদেরকে আটকে রাখতে পারছিল না। তারপরে আমি গিয়ে বললাম সমস্যা কী হয়েছে, আমি জিজ্ঞাসা করলাম। পরিচয় পরবর্তীতে জানলাম একজন প্রধান ছিলেন, একজন তৃণমূলের নেতা ছিলেন, আর দু একজন তৃণমূলের সাথে উঠা বসা করে এই ধরনের 2-4 জন ছিল, বেশিও নয়। বলে না আপনি নাকি বাইরে থেকে লোক নিয়ে এসছেন। আমি বললাম আজকে আমার এটা কোনো পলিটিক্যাল প্রোগ্রাম সেটা তো নয়, আজকে ভাঙড়ের মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এই জায়গায় আসা। ভাঙড়ের বাইরে থেকে কাউকে আমি ডাকি না, আর কাউকে ভাঙড়ের বাইরে কাউকে পরিষেবাও দেবো না। অ্যাকচুয়াল ওরা এটাকে ডিস্টার্ব করার জন্য একটা ভালো প্রোগ্রাম, মানুষ যাতে পরিষেবা পায়, যেভাবে আমি এগিয়ে যাচ্ছি তা না পাই তার জন্য, কি করলো, একটা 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 ওখানে পরিবেশটা ঘোটালা করার চেষ্টা করলো, খারাপ করার চেষ্টা করলো, যাতে মানুষ পরিষেবা না পায়। আমি 5 জনকে দিতে পারলাম, বাকি 45 জন পরিষেবা নিতে পারলো না। তবে যারা আজকে পরিষেবা পেলো না তারা কি তৃণমূলকে ভালো চোখে দেখলো? কোনোভাবেই ভালো চোখে দেখলো না। কারণ কার এসসি সার্টিফিকেট থেকে শুরু করে অনেক ক্ষেত্রে আমার লেটার হেডে, লেটার প্যাডে তাদের ইস্যু করলে অনেক ক্ষেত্রে কাজে লাগে, অনেক স্কলারশিপ থেকে শুরু করে বিভিন্ন সমস্যা নিয়ে মানুষ আসে, সমাধান করি। আজকে যেমন এখন আমি আছি নারায়ণপুরের পদ্মপুকুরে। তো এটাকে ওরা আসলে মানে ডিস্টার্ব করার জন্যই বাইরে থেকে লোক নিয়ে এসেছে বলে অভিযোগ তুলে ডিস্টার্ব করার আমাদের ছেলেদেরকে কয়েকজনকে ধাক্কা ধাক্কিও করেছে আমি আসার আগে। তো ব্যাপারটা হচ্ছে এটা, আমি যখন ছিলাম তখন কিন্তু খুব চড়া হওয়ার চেষ্টা করছিল, কিন্তু তখন চড়া হতে পারেনি, তখন পুলিশ একটু অ্যাক্টিভ হয়েছে। আজকে যে কাণ্ডটা ঘটালো এতে তো তৃণমূলই ফাঁসাতে পড়বে, এতে তো শওকত মোল্লাই ফাঁসাতে পড়বে। এরপরে যখন শওকত মোল্লা ভাঙড়ে আসবে, সাধারণ মানুষ ঘিরে যদি বলে তুমি ভাঙড়ের কে, ভাঙড়ে কি করতে আসছো, উত্তর দিতে পারবে তো তৃণমূল?
প্রথম কথা, আসেনি বাইরে থেকে কেউ, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি কাউকে ডাকি না। কোনো জায়গায় আমার ভাঙড়ের লোকই যথেষ্ট যে দর ভারী করে যেতে হবে, আমি এই তত্ত্বে বিশ্বাসী নয়। তারপরেও ওরা যেটা করলো, তাহলে এবার মিটিং মিছিল হলে, আমার তো মিটিং মিছিলও নয়, তাহলে ভাঙড়ের বর্ডারে যদি এদিকে নারায়ণপুর, এদিকে জাগলগাছি, এদিকে প্রাণগঞ্জ, ওইদিকে চণ্ডীপুর, ওইদিকে হাড়োয়ার, এদিকে আপনার শ্যামনগর, ওইদিকে হাতিশালা 6 লেনে যদি সাধারণ মানুষ দাঁড়িয়ে থাকে যে বাইরে থেকে লোককে মিছিলে ঢুকতে দেবো না, তাহলে তৃণমূলের প্রোগ্রাম এখানে চেয়ার ভরবে তো বিরিয়ানির প্যাকেট দিয়েও।
তৃণমূল নেতারা অভিযোগ করছে যে আপনি কোনো উন্নয়ন করেনি এলাকায়, সেই জন্য সাধারণ মানুষ বিক্ষোভ দেখিয়েছে।
শুনুন, আমি আপনাদের বলি, দারুণ কোশ্চেন করেছেন। তৃণমূলের এই কোটা ছাড়া তার কিছু নেই। সাধারণ মানুষ বিক্ষোভ দেখিয়েছে, ওদের নিজেদের মধ্যে লড়াই, পারিবারিক লড়াই, এই বলে দেখিয়ে দেবে। ওখানে সাধারণ মানুষ কারা ছিল? যারা চিৎকার চেঁচামেচি করছিল প্রত্যেকের রাজনৈতিক পরিচয় আছে। পরবর্তীতে এখানকার প্রাণগঞ্জ অঞ্চলের সম্ভবত কোনো এক নেতা আহসান সাহেব গিয়ে এলেন, যাওয়ার পরে দেখলাম ওরা হয়তো আহসান সাহেব ওদেরকে বোঝানোর চেষ্টা করছিল বলে কম চিৎকার চেঁচামেচি করছিল। বাকি যারা ছিল সবাই তো রাজনৈতিক পরিচয় ওখানে, সবার তো আমি আপনাকে ছবি ধরে ধরে নাম বলে দিতে পারবো, এটা এই নাম, এই ছবি, এই না এখন তৃণমূলের এই মঞ্চে এর সাথে এই তৃণমূলের নেতার সাথে ঘুরছে। সাধারণ মানুষ ওখানে অত সহজ না, সাধারণ মানুষ আমাকে চাইছে আর এরা এদিকে ডিস্টার্ব করছে। ব্যাপারটা আমি বলছি, এরা এই উন্নয়নের কথা যেটা বলছেন, আমি তো ভাঙড় 1 নম্বর ব্লকে সেই প্রথম লটের টাকা থেকে বরাদ্দ করা আছে, এখানে লাইট কল টল সব বরাদ্দ করা আছে। ইচ্ছাকৃতভাবে আমার কাজ ঝুলিয়ে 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 ঝুলাচ্ছে, সেসব কাগজপত্র আমার ডকুমেন্টস আমার কাছে আছে। আর
আমি যতটুকু শুনেছি, ও বাইরে থেকে বেশ কিছু আইএসএফের সমাজ বিরোধী যারা, তাদেরকে সঙ্গে করে নিয়ে এসেছিল ওখানে একটা মানে গোলযোগ তৈরি করার জন্য। গ্রামের মানুষ, লোকাল মানুষ তার প্রতিবাদ করেছে, যেটা বিগত দিনে ঠিক একইভাবে বাইরে থেকে সমাজ বিরোধী নিয়ে এসে পুলিশের বিরুদ্ধে গুলি চালানো, পুলিশকে হেনস্থা করা, ঠিক একইভাবে আবার আজকে সেই বাইরে থেকে সমাজ বিরোধী এনে এই ঘটকপুকুর শান্তিপ্রিয় এলাকা, সেই এলাকায় অশান্ত তৈরি করার চেষ্টা করেছিল, মানুষ তার প্রতিবাদ করেছে।
আপনাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ?
না, সম্পূর্ণ ভিত্তিহীন। আসলে উনি বিধায়ক, উনি আসবেন, আসুক, কোনো আপত্তি নেই, কিন্তু সমাজ বিরোধী নিয়ে আসছেন কেন? ওনার তো সেন্ট্রাল ফোর্স আছে, সিকিউরিটি আছে, কোর্ট ওনাকে দিয়ে রেখেছেন। এরপরে এই ধরনের সমাজ বিরোধীগুলোকে নিয়ে আসা খুব দরকার ছিল। আমি তীব্র নিন্দা করছি এই ধরনের কর্মকাণ্ড করার জন্য।
একটা কথা বলি, উনি ঘোলা জলে মাছ ধরতে এসছে, আপনারা সবাই জানেন।
যে উনি এসে এই গণ্ডগোল সৃষ্টি করে দেওয়ার জন্যে এটা আসে, বারে বারে আসে, বারে বারে অশান্তি তৈরি করে। আমরা অশান্তির মধ্যে নেই। আমাদের অবজারভার শওকত সাহেব, তিনি আমাদের এখানকার দায়িত্বে আসেন, হ্যাঁ, তিনি উন্নয়ন করে চলেছেন এবং উনি যে 4 বছর কোনো উন্নয়ন করেননি সেই ব্যাপারে আমরা ওর সঙ্গে কথাবার্তা বলছিলাম।
আপনার সঙ্গে কথা বললেন তো কি বললেন?
আমি বললাম আপনি চলে যান, কেন বিতর্ক জড়াচ্ছেন এখানে, এখানে চলে যান, আপনি অশান্তি করতে এসেছেন কেন, এই কথা বললাম।
শান্তি বজায় রাখার জন্য আমরা বলেছি।
শান্তি বজায় রাখার জন্য আমি কথা বলে ছেড়ে দিয়েছি।
নওশাদ সিদ্দিকী আজকে গ্রামে এসেছে, আর আসার পরে মানে আসার কিছুক্ষণ আগে, সরি আসার কিছুক্ষণ আগে ক্যানিং টু এদিকে মিনাখাঁ, ওদিকে হাড়োয়া, কামারগাতির কিছু লোক, মানে যারা এলাকায় সব একদম কুখ্যাত সমাজ বিরোধী, গাঁজা স্মাগলিং সাথে যুক্ত, মেশিন স্মাগলিং সাথে যুক্ত, বম মারার পারদর্শী, সেই রকম ধরনের লোক এখানে ভিড় ভিড় করে ভরে গেছে। তখন যথারীতি আমাদের গ্রামের লোক, দোকানদারেরা জিজ্ঞেস করেছে, ভাই তোমাদের এখানে কি? না নওশাদ সিদ্দিকী আসবে। আমাদেরকে জানিয়েছে, আমরা এসে তাদেরকে বলেছি তোমাদের এখানে কি? নওশাদ সিদ্দিকী ভাঙড় বিধানসভার এমএলএ, সে ভাঙড়ে আসতেই পারে, যার তার বাড়ি যেতে পারে, কোনো সমস্যা নেই, ভাঙড়ের লোক থাকুক, কিন্তু বাইরের লোক তোমরা এই তিনটে বিধানসভা ক্যানিং, মিনাখাঁ, হাড়োয়া, এদিকের লোকের এখানে কি? এটা তো ভাঙড় বিধানসভা, এটা সম্পূর্ণ আলাদা জায়গা, তাহলে এখানে এসছো কেন? না আমাদের এমএলএ সাহেব আসবে তাই এসছি। এইটা নিয়ে একটা বচসা তৈরি হয়। যথারীতি তারা গালাগালি সৃষ্টি করা, যেই নওশাদ সিদ্দিকী আসে তারা একদম মারমুখো হয়ে ওঠে। মানে আমাদের তো কম লোক ছিল, দু তিনজন দোকানদার আর চার ছজন এই বাচ্চা ছেলেরা জিজ্ঞেস করতে গেছে, আর আমরা দু তিনজন ছিলাম, আর তারাও সংখ্যায় অনেক ছিল, মারমুখী হয়ে ওঠে। তখন এই গ্রামের লোক, দোকানদারেরা তারা প্রতিবাদ করে, করে ওই সমস্যা তৈরি হয়।
বিক্ষোভ দেখিয়েছেন?
হ্যাঁ অবশ্যই বিক্ষোভ দেখিয়েছি,
বিক্ষোভ দেখিয়েছে, শোন, বিক্ষোভ দেখিয়েছে। আজকে 4 বছর উনি এমএলএ।
কোনো গণ্ডগোল নেই।
এখানে গ্রামের মানুষ, এখানে পার্টির লোক নেই, গ্রামের অনেক দোকানদার আছে। 4 বছর ধরে জিজ্ঞাসা করছে ওনাকে, 4 বছর ধরে আপনি এমএলএ হয়েছেন, আপনি কি পরিষেবা আমাদের দিয়েছেন? 4 বছরের রাস্তাঘাট দিয়েছেন কি আপনি একটা হসপিটাল দিয়েছেন, একটা বাড়ি দিয়েছেন, কোনো রকম আপনি কোনো তো পরিষেবা দিতে পারেননি। তো আজকে 4 বছর পরে আপনি এসছেন কেন? আর এসছেন তো একজনের বাড়িতে যাচ্ছেন কেন? আপনি সবার বাড়ি যান, সবাই গরিব মানুষের বাড়িতে গিয়ে তাদের দুঃখ দেখুন, তাদের খোঁজ নিন।
খোঁজ নেই,
যেমন শওকত মোল্লা এখানকার অবজারভার, তিনি সবার বাড়িতে যাচ্ছেন, কম্বল দিচ্ছেন, আপনারা দেখেছেন ছাতা দিচ্ছেন, তিনি দেখেছেন আপনার শীতের সময় আপনার দামি দামি কম্বল থেকে বর্ষার সময় ছাতা, ঈদ পরব, কোনো রকম পরিষেবা পাচ্ছি না।
মানে পরিষেবা পাচ্ছেন না বলে কি বিক্ষোভ দেখিয়েছেন?
মানে এমএলএ, একটা এমএলএর যে উপকার, মানে যে মানুষের পাশে দাঁড়ানো, উনি দাঁড়ান না, একটা মেডিকেল সার্টিফিকেট পর্যন্ত পাওয়া যায় না, ওনাকে আমরা পাই না। 4 বছর পরে গোবিন্দপুরে ঢুকেছে। আপনি দোকানদারকে জিজ্ঞেস করুন, যত দোকানদার আছে, যে উনি 4 বছর পরে ঢুকেছে কিনা, এর মধ্যে ঢুকেছে কিনা একদিন। যদি কেউ বলতে পারে যে না, এই 4 বছরে উনি একদিন এসছেন ভাঙড়ের মানুষের বা গোবিন্দপুরের মানুষের দুঃখ কোনো ব্যথা শোনার জন্য, তাদের বিপদ আপদের জন্য এসছে, তাহলে বলবেন যে ওনাকে যে প্রতিবাদ করছেন তারা সঠিক কিনা। আজকে মানুষ এখানে অনেক মানুষ বিপদে আছে, কারোর বিপদে উনি আসেন না। তাই আজকে গ্রামের মানুষ, দোকানদার সবাই ওনাকে জিজ্ঞাসা করছেন এতদিন পরে এসছেন কেন? আর এসছেন তা সবার বাড়িতে যান, উনি সবার বাড়িতে যাননি, একজন আর কার একটা বাড়িতে গেছে পাশে এখানে, তার বাড়ি থেকে ঘুরে উনি চলে গেলেন।
মিডিয়ায় ফুটেজ খাওয়ার জন্য এসেছে।